1 এপ্রিল 2025 সাল থেকে ন্যাশনাল মিনিমাম ওয়েজেস বৃদ্ধি পাচ্ছে যুক্তরাজ্যে, যেটি বর্তমানে ঘন্টা প্রতি রয়েছে 11.44 পেন্স, সেটি বেড়ে দাঁড়াবে 12.21 পেন্স। এবং যাদের বয়স 21 এবং তার চেয়ে বেশি, তাদেরকে এই ন্যাশনাল মিনিমাম ওয়েজেস দিতে হবে। এর কারণে প্রায় 35 লাখ মানুষের মজুরি বাড়বে। 2024 সালের এপ্রিল মাস থেকে যাদের বয়স 21 এবং তার চেয়ে বেশি, তাদেরকে ন্যাশনাল মিনিমাম ওয়েজেস দিতে হয়, যার আগে ছিল 23 বছর বা তার চেয়েও বেশি। ন্যাশনাল মিনিমাম ওয়েজেস বৃদ্ধি পাওয়ার কারণে প্রায় 1400 পাউন্ড বেতন বছরে বৃদ্ধি পাবে একজন ফুল টাইম এমপ্লয়ির জন্য এবং এটি বাড়ানো হয়েছে শতকরা 6.7 ভাগ। অন্যদিকে যাদের বয়স 18, 19 এবং 20, তাদেরও ন্যাশনাল মিনিমাম ওয়েজেস বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে যেটি রয়েছে 8 পাউন্ড 60 পেন্স, সেটি বেড়ে দাঁড়াবে 10 পাউন্ডে এবং একজন ফুল টাইম ওয়ার্কারের বছরে প্রায় 2500 পাউন্ডের মতো বৃদ্ধি পাবে। অন্যদিকে যাদের বয়স 16 এবং 17, তাদের ন্যাশনাল মিনিমাম ওয়েজেস বর্তমানে যেটি রয়েছে 6.40 পেন্স ঘন্টায়, সেটি বেড়ে দাঁড়াবে 7.55 পেন্স, যেটি শতকরা 18 ভাগ বৃদ্ধি পাচ্ছে। এদিকে বলা হয়েছে, যারা এই মিনিমাম ওয়েজেস নিয়মটি মানবেন না, তাদেরকে জরিমানা করবে এইচএমআরসি। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে, 2023 সালে 200টিরও বেশি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে এবং সে জরিমানা সংখ্যা ছিল 7 মিলিয়নেরও বেশি। এই জরিমানা যাদেরকে করা হয়েছে, তাদের মধ্যে অনেক নামিদামি কোম্পানিও রয়েছে। প্রায় 63,000 কর্মীকে ক্ষতিপূরণ দিতে হয়েছে এ সমস্ত প্রতিষ্ঠানগুলোর। এর মধ্যে রয়েছে Marks and Spencer, Argos, Lloyds Pharmacy সহ নামিদামি প্রতিষ্ঠান। এবং সরকারের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, 1 এপ্রিল থেকে যে মজুরি বাড়ছে সেটি প্রত্যেক এমপ্লয়ার যেন মেনে চলে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।